মাছ কিনবেন মাছ, ভালো ভালো মাছ আছে, কে মাছ কিনবেন? ও দাদারা, ও দিদিরা, দেখেন কত ভালো ভালো মাছ। ও দাদা, আপনার কাছে কি কি মাছ আছে?
হুম। একটা মাছ আছে।
এই দেখেন, এইখানে ট্যাংরা মাছ আছে, এখানে পুঁটি মাছ আছে, এখানে পাবদা মাছ আছে, এখানে মলা মাছ আছে, আবার এখানে রুই মাছ আছে, চিকেন আছে, সব আছে, মাছ আছে, মাংস আছে। তাই নাকি?
হ্যাঁ,
আপনার দোকানে তো অনেক মাছ, তাই মাছের দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা, মাত্র বিশ টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমাকে সবগুলো মাছ দিয়ে দেন।
এটা নাও, এটা নাও, এটা নাও।
এটা নিব?
হ্যাঁ
ও, এই মাছটার দাম বিশ টাকা।
হ্যাঁ,
আর এইগুলো কত?
এটা নাও, এটা নাও।
এটার দাম কত? এই ট্যাংরা মাছের দাম কত?
বিশ টাকা।
বিশটা টাকা।
হ্যাঁ,
আর এই পাবদা মাছের দাম কত?
বিশ টাকা।
এটাও বিশটা টাকা।
হ্যাঁ, তোমার মাছ বিশ টাকা।
আর এই মলা মাছ বিশ টাকা। সব বিশ টাকা করে।
হ্যাঁ,
বাহ বাহ, আজকে তো আমার ভাগ্যটা খুব ভালো, দোকানদারের মাছের দাম এত কম। ও দোকানদার, এই মাছগুলো কি আপনি চুরি করে এনেছেন?
হুম, হ্যাঁ, তুই, হ্যাঁ।
হ্যাঁ, চুরি করে এনেছেন? পুলিশ যদি জানতে পারে তাহলে কিন্তু আপনাকে পেদাবে। ওরে বাবারে, কি বলে, তাহলে আমি পালাই পালাই, আপনি মাছ নিয়ে যান, আমি আর মাছ বিক্রি করব না। ওরে বাবা, আমি পালাই পালাই। যান যান, আপনার মাছ আমি সব নিয়ে যাবো, এই সব মাছ এখন আমার। ও বাবা, কত মাছ, মাংস সব আমার। সৌভাগ্য, দেখো কত পাখি। সৃজিতা দেখছো কত পাখি? এই দেখো কত কবুতর, ওই দেখো উপরে আছে, নিচে আছে। যেও না, কাছে যেও না, উড়ে চলে যাবে, এখানে দাঁড়ায় থাকো। অনেক পাখি খাবার খাচ্ছে, দাঁড়ায় দাঁড়ায় দেখো।
এই দেখো হাতি, হাতি, ওরে বাবা, হাতি কামড় দিবে।
হাতির পাছা দেখো,
ওই দেখো হা করে আছে। পালাই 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 পালাই। ওই দেখো দিদি ভাই ধরে রাখছে। আরে বোকাটা সত্যিকারের হাতি না তো, এটা তো এমনি মাটি দিয়ে বানানো সিমেন্টের হাতি। চলো চলো, আসো আসো, ওই যে বাবা চলে যাচ্ছে, আসো।
ওই দেখো ময়লা ফেলা।
হ্যাঁ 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 চলো।
এত ভালো চিতই পিঠা বানাতে পারি না, তবে চিতই পিঠা বানিয়েছি, আশা করি খারাপ হবে না। আর সাথে আছে ঝোলা গুড়। তো আমার মেয়ে সৃজিতার চিতই পিঠা আর ঝোলা গুড় খুবই পছন্দ। এই যে সৃজিতা নাও, সৌভাগ্য, এই ধরো, এটা ধরো প্লেট। এই দেখো সাথে কি আছে সৃজিতা, দেখো ঝোলা গুড়। তুমি খুশি তো? ধরো ধরো নাও, আসো আমরা খাই। সৌভাগ্য, খেলা করছো?
খেতেছি
সৌভাগ্যের শরীরটা গতকালকে থেকেই ভালো না, গতবার সারা দিন রাতে পাঁচ থেকে ছয়বার বমি করেছে। কালকে সৌভাগ্যের বাবা আসার সময় রাতে এই ওষুধটা নিয়ে আসছে, মনে হয় পেটে গ্যাসে বদহজম হয়েছে,
গ্যাসটা দেখি
খাবার খেতে পারছে না, যাই খাচ্ছে তাই বমি করছে। তো সকালে ওষুধ খাওয়ায় আমি একটু খাবার খাইয়ে দিয়েছিলাম, কিন্তু বমি করে দিয়েছে।
গ্যাসটা আমি গ্যাসটা মনে
তারপরে পরিষ্কার করে গেঞ্জিটা পরাই দিছি, আবার একটু খাবার দিছি, আবার এই যে গায়েটায় ফেলে কিছুই খাচ্ছে না, মুখে রুচি নাই। তো সৌভাগ্য তুমি খেলা করো, হ্যাঁ আমি তোমার গেঞ্জিটা চেঞ্জ করে দিই, ভিজে গেছে নাহলে ঠান্ডা লেগে যাবে। দুইটা তিনটা গেঞ্জি পাল্টানো হয়ে গেল সকাল থেকে।
আমি ওষুধ আনছি
ওষুধ ওষুধ তো খেয়েছো, এখন না, আবার রাতে খাবে।
দেখি তো
দেখো কি দেখবে,
দেখি তো ওষুধ দেখি তো
ওষুধ দেখবা? আচ্ছা আমি তোমাকে দেখাচ্ছি। কে এনেছে ওষুধ?
দেখি তো
ওষুধ কে এনেছে বলো তো বন্ধুদের, ওষুধ কে এনেছে? এই যে ওষুধ, পড়ে যাবে, গায়ে পড়ে যাবে, রেখে দাও, ঢুকায় রেখে দাও। ওষুধ কে এনেছে বলো?
আমি তো তুমি তো খুঁজা
সৌভাগ্য তোমার ওষুধ কে এনেছে?
দেখি তো আমি দেখি তুমি খুঁজা তোমার
তুমি দেখবা? কি দেখবা তুমি? এই যে খুলছি নাও। তুমি তো
ওষুধ খুঁজা
ওষুধ খুলে গায়ে পড়ে যাবে, ওষুধ খেয়েছো না, ভিজে যাবে, নোংরা হয়ে যাবে। ওষুধ কে এনেছে তুমি বলো তো বন্ধুদের, কে এনেছে ওষুধ? ওষুধ কে এনেছে বলো? কে?
বেবে এনেছে।
বাবা এনেছে তোমার জন্য।
হুম
তুমি কি করেছো কালকে?
আজকে ওষুধ আমি কি দেখছি দেও করছি
তিতা লাগে ওষুধ এ করেছো? ওষুধ নাকি তিতা লাগে, সৌভাগ্য এ করেছে। তুমি কালকে বমি করেছো?
আজকে
আজকে বমি করেছো সকালে? হ্যাঁ,
আজকে ছিয়ে দিছি।
তুমি কি করেছো? বমি করেছো? তাকাও তো এদিকে, কিভাবে বমি করেছো এটা বলো তো, কিভাবে বমি করেছো? কিভাবে বমি করেছো?
বাবা আজকে ওষুধ
হ্যাঁ বাবা আজকে ওষুধ এনেছে। আচ্ছা রেখে দিই ওষুধটা, তুমি খেলো বসে বসে, আর আমি গেঞ্জিটা চেঞ্জ করে দিচ্ছি এক্ষুনি। গাড়ি? আচ্ছা গাড়ি নিয়ে খেলা করো, দেখি গেঞ্জিটা চেঞ্জ করে দিই। এই ম্যাজিক করে সৌভাগ্যর গেঞ্জিটা এখন চেঞ্জ করে দিব। ছু ছু, এই যে সৌভাগ্যের গেঞ্জি চেঞ্জ হয়ে গেছে। সৌভাগ্য, সৌভাগ্য তোমার হাত কোথায়?
এই হাত এই
একটা হাত তো আছে, আরেকটা হাত কই?
এই যে
হায় হায়, হাত কোথায় ঢুকে গেছে? হাত গেঞ্জিতে ঢুকে গেছে?
হ্যাঁ
হ্যাঁ বের করো, বের করো। একটা হাত তো বের হয়েছে, আরেকটা হাত তো বের হচ্ছে না। আচ্ছা আমি বের করে দিচ্ছি। এই তো সৌভাগ্যের হাত বের হয়ে গেছে, কি খুশি। সৌভাগ্য তুমি জুতার মধ্যে কি ঢুকাইছো? হ্যাঁ এগুলো কি করবে, কি করবে এগুলো ঢুকায়ে?
এগুলো
হ্যাঁ, জুতার মধ্যে ঢুকায় কি করবে তারপর? এটা কার জুতো? এটা এটাই জুতার মধ্যে এগুলো ঢুকায় কি জুতা পায়ে দেওয়া যায়? তাও এই উল্টা পাল্টা জুতা।
এই তুই কি করতেছিস?
ওই যে দিদিভাই জিজ্ঞাসা করে, সৃজিতা জিজ্ঞাসা করতেছে কি করিস, দেখছো ভাই কি করে তোমার স্যান্ডেল নিয়ে, স্যান্ডেলের মধ্যে এইগুলা খেলনাগুলো ঢুকাচ্ছে, তারপরে কি পায়ে ঢুকানো যাবে?
হ্যাঁ ভগবান, বাইরে আমি কি করি?
সব খুলে দিয়েছে।
সব খুলে দিছো, এখন পায়ে ধরো, এখন স্যান্ডেল পায়ে পরো তুমি। হ্যাঁ, এগুলো রেখে, এগুলো রেখে পরতে হয়, পরো যাও।
উঠেছো
হ্যাঁ, এটা উল্টা, ওর বাবা উল্টাও শিখে গেছে, তাহলে ঠিক করে পরো।
ঠিক করে পড়েছে।
খুব ঠান্ডা পড়েছে, সেই জন্য সৌভাগ্যর বাবা সৌভাগ্যকে মোজা পরিয়ে দিয়েছে, সৌভাগ্য এখন স্যান্ডেল পাই দিয়েছে। এটা কার স্যান্ডেল পাই দিয়েছো তুমি?
নিজে
হ্যাঁ, দিদিভাই স্যান্ডেল। দিদিভাই কোথায়? ওই যে দিদিভাই খাচ্ছে, তুমি সেই দিদিভাই স্যান্ডেল পরছো, এখন কি করবে, বল খেলবে?
হ্যাঁ হ্যাঁ বল খেয়ে
খেলো, বল ছুঁড়ে মারো। পায়ে রাখতে পারো না, স্যান্ডেল খুলে যায়।
খুলে আমার
তাহলে খুলো। আমার স্যান্ডেল তো আবার খুলে যাবে, আমার স্যান্ডেল তো বড়, আরো বড়। মন খারাপ করেছে। ঠিক আছে না, আমার স্যান্ডেল না, এই যে আমার স্যান্ডেল পরো, নাও, এই নাও পরো, আমার স্যান্ডেল পরবে, পরো। মন খারাপ করেছো তুমি? মন খারাপ করে না, দেখো তো মামামের স্যান্ডেল তো আরো বড়, তোমার পায়ের থেকে তো খুলেই যাবে।
হ্যাঁ
ওই যে পরছো, এবার হাঁটো তো দেখি, এবার হেঁটে হেঁটে আসো তো মাম্মামের কাছে আসো। পারো না?
পাইজা
পারো? খুলে যায়, এই যে পারছো। ইয়ে শ্রীদা রুটি খাচ্ছ? কি হয়েছে, মন খারাপ?
বাইরে উড়া দাও।
ভাই তো শরীর ভালো না, ভাইয়ে বমি করছে না, শরীর দুর্বল, এই জন্য ভাইকে ঘুম পাড়ায় রাখছি। ঘুম পাড়ায় রেখে আমি রান্না করছি। এদিকে আসো, শুনো শুনো শুনো, ভাই আর একটু ঘুমাক, তারপর উঠলে তারপর ভাইয়ের সাথে খেলা করো।
তুমি কি রান্না করো?
এই তো আমি মাছ রান্না করি। গত দুই দিন বিরিয়ানি খেয়েছো না, তাই আজকে রুই মাছ রান্না করছি আর ডাল। তুমি খাও, খেয়ে একটু ড্রয়িং করো যাও, তারপর ভাই উঠলে পরে ভাইয়ের সাথে খেলা করো, ঠিক আছে? আমি রান্না করে নিই ততক্ষণে। তোরটা বেশি সুন্দর, তোরটা বেশি সুন্দর,
তোরটা বেশি সুন্দর, তোরটা বেশি সুন্দর,
তোরটা বেশি সুন্দর।
তোরটা বেশি সুন্দর।
এই এই কি হয়েছে সৃজা সৌভাগ্য দুজনে ঝগড়া করছো কেন?
ভাইয়ের জামা বেশি সুন্দর।
ভাইয়ের জামা বেশি সুন্দর না দিদি ভাইয়ের জামা বেশি সুন্দর?
হ্যাঁ, না ভাইয়ের জামা বেশি সুন্দর, ভাইয়ের জামা সুন্দর।
দিদি ভাইয়ের জামা বেশি সুন্দর। আরে থাম থাম, হয়েছে, এত ঝগড়া করতে হয় না। দুইজনের জামাই খুব সুন্দর, দেখেছো? তোমারটা আর ভাইয়েরটা দুজনেরটা একই কালার ম্যাচিং।
না তোমার জামা সুন্দর,
না দুজনেরটাই সুন্দর, আর মারামারি করতে হয় না।
তোর জামা সুন্দর, তোর জামা সুন্দর।
দেখেছো দুজনের কালার এক। এই দি ভাই দুজনেরটাই সুন্দর, আর মারামারি করিস না।
ঠিক আছে।
এবার হাসো দি ভাই, একটু হাসো। এই তো দুই ভাই বোন হাসছে, দুজন দুজনকে আদর করে দাও, আদর করে দাও। দি ভাই আদর আদর, আমার সোনা দি ভাই।
আর ভাই তুই চোখ বোঝ, দেখবি তোর হাতে আংটি চলে এসেছে।
তাই দি ভাই, ঠিক আছে, আমি চোখ বুজেছি।
চোখ বোঝো।
এই তো বন্ধ করেছি তো।
এ না, হয়ে গেছে।
ওয়াও, কি সুন্দর আংটি, বাহ খুব সুন্দর আংটি তো দিদি ভাই, thank you.
Welcome. ভাইকে না আমি জাদু করে স্পাইডারম্যান বানাই দিব।
কি জাদু করে স্পাইডারম্যান বানাই দিবি? আবার মানুষ বানাতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বানাতো দেখি।
আবরা কাদাবরা গিলি গিলি ছু
আরে সত্যি তো, সৌভাগ্য কোথায়?
ছু।
সৌভাগ্য তো স্পাইডারম্যান হয়ে গেল। এই সৃজিতা, তুই আবার ম্যাজিক করে আমার সৌভাগ্যকে নিয়ে আয়, আমার এই স্পাইডারম্যানের দরকার নাই।
হ্যাঁ ঠিক আছে, আমি আবার জাদু করে ভাইকে নিয়ে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি কর,
আবরা কাদাবরা গিলি গিলি ছু।
তাড়াতাড়ি। এই তো আমার সৌভাগ্য চলে এসেছে, আমার সোনা বাচ্চাটা, আমার সোনা বাচ্চা, তুমি স্পাইডারম্যান হয়ে গিয়েছিলে?
হুম।
ও আচ্ছা, তারপরে দিদিভাই তোমাকে আবার ফিরিয়ে এনেছে। আরে সৃজিতা, সৌভাগ্য দুই ভাই বোন কান্নাকাটি করছো কেন? কি হয়েছে?
দেখো না, আমরা কালকে রাত্রে বিরিয়ানি খেয়েছিলাম না,
হ্যাঁ মাম্মা, বিরিয়ানি খেয়েছিলাম, সেই জন্য আমাদের পেট ফুলে ফুলে গেছে মাম্মা।
পেটটা ফুলে গেছে।
কই দেখি তো পেটটা। ওরে বাবা রে, সৌভাগ্যের পেটটা কত ফুলে গেছে, সৃজিতার পেটটা কত ফুলে গেছে। এই চল চল ডাক্তারের কাছে নিয়ে যাই, চল চল চল, ডাক্তার ইনজেকশন দিবে, চল।
না না, ডাক্তার কাছে যাবো না। না না, যাবো না।
যাবি না?
না
চল ডাক্তারের কাছে নিয়ে যাই। এই সৌভাগ্য চল ডাক্তারের কাছে নিয়ে যাই, চল চল।
না না না
তাহলে দেখি তো পেট পেটটা তো ফুলে গেছে, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে তো।
না।
আরে মাম্মা, এই দেখো বল।
বল।
এ এই তোরা দুই ভাই বোন আমাকে উল্লু বানালি।
হ্যাঁ
এ মাম্মামকে উল্লু বানায়া বাড়া বাজায়া।
ভাই, বাঁচতে চাইলে বল ফেলে পালা।
ধর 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 ধর, দুজন একটু মারবো, ধর ধর ধর।
ওরে ও হো হো।
এই দিদি ভাই, দিদি ভাই, তোর কি হয়েছে রে?
দেখো না ভাই, বল খেলতে গিয়ে আমার পাটা কেটে, দেখো না পাটা কেটে, এই দেখো,
দেখি দেখি কোথায় কেটে গেছে। আরে হ্যাঁ তাই তো, দাঁড়া দাঁড়া মাম্মামকে ডাক দিয়েছি। মাম্মাম মাম্মাম তাড়াতাড়ি আসো, দেখো দিদি ভাইয়ের পা কেটে গেছে। কোথায় পা কেটে গেছে সৌভাগ্য? দেখি তো। এই সৃজিতা কি হয়েছে?
দেখো না, খেলতে বল খেলতে গিয়ে আমার পাটা কেটে গেছে।
তাই তো, বল খেলতে গিয়ে আমার মেয়েটার পা কেটে গেছে। ইসিরে কি রক্ত, দেখি দেখি। এই এরকম কেন রক্ত? এই সৌভাগ্য এরকম কেন রক্ত?
হুম
এরকম কেন রক্ত কি এরকম হয় সৌভাগ্য?
এ বানায়া বড়া
মানে তোর পা কেটে যায়নি?
না, রং পেন্সিল।
তাহলে কি? এই দিভাই, তুই রং পেন্সিল দিয়ে আমাকে আর মাম্মামকে উল্লু বানালি। দাঁড়া তোকে আমি আজকে, এই দিভাই দাঁড়া, তোকে মারবো, দাঁড়া দাঁড়া, কোথায় পালাচ্ছিস, দাঁড়া। এই সৃজিতা, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা কি খাচ্ছিস রে?
রস খাচ্ছি, খাবে?
রস খাচ্ছিস?
হ্যাঁ,
এই কে এনেছে রে?
দিদা পাঠিয়েছে।
তাই কতদিন রস খাই না, দে আমাকে একটু দে।
তুমি খাবে?
হ্যাঁ খাবো খাবো, দে দে দে।
খাও।
উফ, এ তো জল।
এ উল্লু বানায়া বড় বানায়া।
এই সৃজিতা, তুই আমাকে উল্লু বানালি।
হ্যাঁ।
যা দুষ্টু মেয়ে।